বিএনপির হাতে শ্রমিক হত্যার রক্ত, তারা আবারও ক্ষমতায় আসতে পারলে দেশকে রক্তের বন্যায় ভাসাবে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগ বিএনপির ভাঙন চায় না, তবে দলটি নিজেই নিজেদের ভাঙনের কারণ হবে। বিকেলে may দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশে এসব কথা বলেন ওবায়দুল কাদের।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
sromik dibosh এ শ্রমিক লীগ আয়োজিত সমাবেশ সফল করতে দুপুর থেকেই বঙ্গবন্ধু এভিনিউয়ে আসতে শুরু করে সংগঠনটির বিভিন্ন ইউনিট। তীব্র গরমের মাঝেও জনসভাকে সফল করতে শ্রমিক লীগের কর্মীদের উৎসাহের কমতি ছিল না। আয়োজনে শ্রমিক কল্যাণে বর্তমান সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন আওয়ামী লীগ নেতারা।
আগে যেখানে 100 টাকা ছিল একজন দিন মজুর, এখন সেখানে 800 থেকে 1000 টাকা ছাড়িয়ে গেছে।
শ্রমিক কল্যাণের পাশাপাশি সমাবেশে উঠে আসে সমসাময়িক রাজনীতির বিষয়। এ সময় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আন্দোলনের শক্তি বিএনপির নেই, কারণ জনগণই দলটির সাথে নেই।
নেতাদের কারো সাথে কারো মিল নাই, এক একজনের এক এক কথা। বিএনপির ভেতরই এখন যাকে পছন্দ হয় না তাকে বলে সরকারের এজেন্ট। বিএনপি যেই অবস্থায় আছে, তারা নিজেরাই নিজেদের ভাঙ্গনের জন্য দায়ী হবে।
ওবায়দুল কাদের বলেন, রিমোট কন্ট্রোল নেতাকে মেনে নেবে না দেশের মানুষ, তাই আন্দোলন করতে বিএনপিকে রাজপথে আসার আহ্বান জানান তিনি।
আদমজির মতো বৃহত্তম জুট মিল যাদের হাতে বন্ধ হয়েছে, কত শ্রমিককে পথে বসিয়ে দিয়েছে। শ্রমিক হত্যার রক্ত যাদের হাতে, এই দেশ তাদের ক্ষমা করবে না।
বিএনপির পক্ষে মানুষ ঐক্যবদ্ধ থাকলে দলটি কেন নির্বাচনে আসলো না, সেই প্রশ্নও রাখেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
এখন বেলা শেষ, বিএনপিরও বেলা শেষ।
ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.